আছে আপনাদেরকে। তো এগুলার জেনারেশনে বিভিন্ন ক্লাবে এখন রেস করতেছে।
এগুলার জেনারেশনে এগুলার বাচ্চা কাচ্চা বাংলাদেশে অনেক ক্লাবে ফার্স্ট হইতেছে, নাতিরাও ফার্স্ট হইতেছে এবং টপ 10-এর ভিতর টপ 20-এর ভিতর অসংখ্য রেজাল্ট।
হুম, আচ্ছা ঠিক আছে।
জিরো পরের বাচ্চাদের অনেক বাইয়ার আছে যারা ভালো কিছু।
তো আমরা কয়েক পেয়ার বাচ্চা যারা রেস করাইতে চায়, ঠিক আছে, তাদেরকে দিব। হ্যাঁ, এটা হলো বিদেশি একটা কবুতর, তাই তো ভাই?
জি,
আচ্ছা, এটা কোন জেনারেশন, কইতে থেকে নিছেন এটা?
এটা তো আপনি নিজে বাইরের কবুতর।
বাইরে কবুতর, অরিজিনালি বাইরের, তো ও নেদারল্যান্ডের কবুতর।
জি, এটা নেদারল্যান্ডের কবুতর। ওর বাচ্চা বলেন বাংলাদেশে ফার্স্ট হইতাছে, ওর নাতি বলেন সবই লুইস 301-এর ডাইরেক্ট বাচ্চা এবং বিবিএন দিয়ে করা।
বাচ্চা, হ্যাঁ, বিবিএন দিয়ে করা।
জি,
এটার কি পেডিগ্রি একদম দিবেন?
এই ৮,০০০ টাকা যদি নেয় সম্পূর্ণ পেডিগ্রি সব ফ্রি।
হ্যাঁ, এটা কয়শো কিলো খেলতে পারবে?
এটা বাংলাদেশে এই পারবে বাংলা বান্দা, তারপর 530 কিলো তো পর্যন্ত খেলা হয়েছে।
হ্যাঁ, এগুলা নিবেন। আরো ছোট ছোট কয়টা বাচ্চা আছে, সবগুলো তো আর উড়ে নাই, তাই না ভাই? আচ্ছা, পেডিগ্রি আছে?
অবশ্যই এটা আমি দেখাই আপনারে।
আচ্ছা দেখান। জি ভাই, একটু দেখেন, আমাদের অনেক কাগজপত্র ভাই এর আসলে
দেখছেন পাখার সেট একদম লং এর একটা বেবি।
বেবি। হ্যাঁ ভাই, আচ্ছা, হ্যাঁ
জি, এবং ওই যে আমি তুমি জোড়া নাও, কমাই টমাই নাও, ঠিক না?
হ্যাঁ, আচ্ছা সারান দেই। এটা হলো বাবা, হ্যাঁ বাবা মা।
জি, এটা বাবা
দেন যারা রেস করবেন তারা পেডিগ্রি নেবেন, আর যারা করবেন না তারা দরকার নাই, তারপর সংগ্রহ যদি রাখতে চান রাখতে পারেন, করা যাবে।
100% ভালো কিছু যদি চায় যে 10 জোড়া 20 জোড়া পালতাম, আমি দুইটা ভালো বাচ্চা পালবো, ভালো লাইনের পেডিগ্রি প্রতিটারে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক, বাইরের আরেকটা ভিডিও আসবে দুই একদিন পরে, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। ওগুলো তো খুব কোয়ালিটিফুল বাচ্চা থাকবে, তাই তো ভাই? ওগুলো আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের প্রিয় তনিম ভাইয়ের কবুতরের লফটে। দর্শক, এই লফটটা হলো ভাইয়ের নিজস্ব বাড়ি, নিজস্ব খামার। বাই অপশন থেকে বিভিন্ন ক্লাব থেকে বাছাইকৃতভাবে কবুতর সংগ্রহ করেন। আপনারা যারা বিগত দিনে কবুতর নিচ্ছেন এবং রেস করছেন, বিভিন্ন ক্লাব থেকে রেস করতেছেন বর্তমান অবস্থায় বাইরে এই বাচ্চাগুলা নিয়ে ইনশাল্লাহ। তো প্রথমে আমি কয়েকটা কবুতর দেখাবো, কোন জেনারেশন বাবা মা এবং কোন ক্লাব থেকে কিনা ওই বাবা মাগুলা বা কাদের থেকে নেওয়া সংগ্রহ করা, কোন লফটের থেকে, সেই কবুতরগুলো দেখাবো, তারপর বাচ্চাগুলো দেখাবো। চলুন, তার আগে যে এই লফটের অনার, তো আসলে লফটের ভিতরে কয়েকটা বাচ্চা ওরা এই জন্য এই সেট আপটা বাইরের সেট আপ বলে এই বিল্ডিংয়ের নিচ্ছে। ইনশাল্লাহ বিশাল বড় খামার, আপনারা আসলে দেখবেন। চলুন কবুতর দেখাই। ভাই আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম ইনশাল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া,
তো আজকে কি কি কবুতর দেখাবেন?
আজকে আপাতত তো ভাই আমি কিরমি কোর্স করলাম, যার কারণে আমি কবুতর নিয়ে আসতে পারি নাই ছাদে।
হ্যাঁ,
এইখানে হালকা পাতলা কিছু ব্রিডার কবুতর দেখালাম, যেগুলো সব রেস্টে আছে এখন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওগুলোর বাচ্চা কাচ্চা দেখাবেন।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা দেখাবো, বাচ্চা কাচ্চা দিব এই এখন।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার, ঠিকানাটা?
আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেত 300 ফিট, আর মোবাইল নাম্বার 01401717139।
হ্যাঁ,
এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু খোলা আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা ভাই, আপনার যে বাচ্চাগুলো এখন ছাড়া আছে বর্তমানে, এই যে দেখেন, এগুলা কোন ক্লাবে ইনশাল্লাহ আপনি দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন?
জি না, এগুলো আমার যেগুলো দেওয়ার ওগুলো আমি দিয়ে ফেলছি।
দিয়ে ফেলছেন অলরেডি ক্লাবে,
জি, এপিসিডি ক্লাব থেকে আমার এবার কিছু বাচ্চা রেস করবো।
রেস করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমার বাসাটা তো মনে করেন নিচতলা, যার কারণে আমি এইখান থেকে আর ওইভাবে ফেসিলিটিটা পাচ্ছিলাম না, যার কারণে দিলাম না এখান থেকে।
তো আমরা হ্যাঁ দিচ্ছেন না। আচ্ছা আচ্ছা, তো আমি কবুতর দেখাই এখন ভাইয়া ইনশাল্লাহ।
জি ভাইয়া,
চলো দেখাই ভাই। এবার এখন কি দেখাইবেন আপনি বলেন তো?
ভাইয়া এখানে অল্প কিছু ব্রিডার, এখানে 4 পেয়ার নিয়ে আসলাম, কারণ কৃমি কোর্স করা তো।
হুম আচ্ছা, আমার দুইটা কবুতর দেখান, যেহেতু কৃমি কোর্স করানো আজকে সকালে করাইছেন, যে কোন জেনারেশনের বাচ্চা বিক্রি করবেন আমার দেখান।
আমরা এই যে এখানে ডাইরেক্ট ইটা কই,
জি তনিম ভাই, আপনার হাতে এটা কি? এটা
এটা একটা ভাই বিদেশি কবুতর।
বুকে হাত দেন, এই যে দেন। হ্যাঁ, এটা হলো বিদেশি একটা কবুতর, তাই তো ভাই?
জি,
আচ্ছা, এটার কোন জেনারেশন, কইতে থেকে নিছেন এটা?
এটা তো একটা নিজে বাইরের কবুতর।
বাইরের কবুতর, অরিজিনালি বাইরের, তো ও নেদারল্যান্ডের কবুতর।
জি, এটা নেদারল্যান্ডের কবুতর। ওর বাচ্চা বলেন বাংলাদেশে ফার্স্ট হইতাছে, ওর নাতি বলেন সবই ফার্স্ট হইতাছে।
হুম হ্যাঁ,
ভিডিওর শেষে সর্বশেষ একটা বাচ্চা দিব, যা ওর ডিরেক্ট বাচ্চা, একটা বাচ্চা দিব, সিঙ্গেল বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দেখে চোখটা দেখান, এই যে দেখ। তো দর্শক আমরা এই টাইপের কবুতরগুলো আমরা দেখাবো, এগুলোর বাচ্চা কাচ্চা।
এর বাচ্চা কাচ্চা এক কথায় ফার্স্ট প্রাইজ উইনার, যে কটা যাইব।
হ্যাঁ, ফার্স্ট প্রাইজ ওরা ক্লাব থেকে। আচ্ছা, আরেকটা কবুতর দেখান আমার জাস্ট।
হ্যাঁ,
দর্শক,
এই যে দেখেন, এই ডাকতাছে, ডাকতাছে, এটা কিন্তু ওর ডিরেক্ট বাচ্চা।
ওরা ডিরেক্ট বাচ্চা।
হ্যাঁ, দেখছেন, দেখছেন ওর বাচ্চা কিন্তু এটা।
আচ্ছা, বাচ্চাটা দেখান তো ভাই একটু দিই। আচ্ছা, একটু দেখান আমার, একটু দেখান। এই যে দেন, বাবার মা একদম বাবার মতন হয়েছে, তাই না ভাই?
হ্যাঁ, এখন আপাতত
আচ্ছা, আমরা এগুলার ভাই বোনে দেখাবো, ওগুলার জেনারেশন আমরা দেখাবো, তাই তো ভাই?
ওই যে তিনটা বাচ্চা এখানে ছাড়া আছে, এটা ওরই বাচ্চা ডাইরেক্ট।
আচ্ছা, ওদেরই বাচ্চা ভাই। এই যে দেন, মার্শাল্লাহ অনেক সুন্দর। এই যে দেন, ফেদারটা টান দেন,
এই কিন্তু লং এর।
লং এর এগুলা। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, বাহ খুবই সুন্দর।
জি, এগুলো সব এখন কৃমি কোর্স করা আছে তো, রোদ্রে আমি নিয়ে আসতে চাচ্ছি না।
হুম হুম মাদি আছে ভাই, ব্লু ব্লু
ব্লু মাদি এই যে আছে,
একটা লন দেই কি।
এই যে
এই যে দর্শক দেন, এই যে মাদিটা আমি দেখাইলাম। বা এটা কি জেনারেশন? এটা
এগুলা কার্লোস, এটা কার্লোস।
কালো স্যার ভাই। হুম
জি, এগুলো কিন্তু প্রতিটা নিজের এই রেজাল্ট করা। হ্যাঁ, রেজাল্ট করা কিন্তু এগুলো কবুতর, এদের রেস করা, রেজাল্ট করা, চকরিয়া থেকে, বাংলা বান্ধা থেকে, এখানে বেশিরভাগ গেলে রেজাল্ট করা কবুতর।
হুম হুম সব জায়গার থেকে রেজাল্ট করা কবুতর।
হ্যাঁ,
আচ্ছা, আমরা ভিডিওটা বেশি আর লং না করি ভাই, আমরা কবুতর কি দেখাইতে পারি ভাই?
দেখেন
আচ্ছা দর্শক, আমরা বাচ্চাগুলা দেখাবো। মূলত আমরা বাচ্চাগুলা দেওয়ার একটা চিন্তা ভাবনা আছে আপনাদেরকে। তো এগুলার জেনারেশনে বিভিন্ন ক্লাবে এখন রেস করতেছে।
এগুলার জেনারেশনে এগুলার বাচ্চা কাচ্চা বাংলাদেশে অনেক ক্লাবে ফার্স্ট হইতেছে, নাতিরাও ফার্স্ট হইতেছে, এবং টপ 10-এর ভিতর, টপ 20-এর ভিতর অসংখ্য রেজাল্ট।
হুম হুম আচ্ছা ঠিক আছে।
জিরো পরের বাচ্চাদের অনেক বাইয়ার আছে যারা ভালো কিছু।
তো আমরা কয়েক পেয়ার বাচ্চা যারা রেস করাইতে চায়, ঠিক আছে, তাদেরকে দিব। হ্যাঁ, আচ্ছা।
জি
আর দর্শক একটা কথা বলতে চাই, কবুতর নিবেন এই লফটের থেকে, আমার এই ভাই হয়, একদম আমার ভাই, ওর থেকে নেওয়া মানে আমার থেকে নেওয়া, আপনারা এইভাবে নেবেন, আর কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। আমি মহসিন ভাই আছি, কোনো রিস্ক নাই। খালি ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিবেন, কবুতর ডেলিভারি চার্জ আগে দিবেন, টাকা দিয়ে দেবেন, ক্লিয়ার করে দিবেন, কবুতর দিয়ে দিবেন।
জি ভাই, অনেকে আবার কিস্তিতে কবুতর চায়, এটা দেওয়া ঠিক না।
কিস্তিতে কোনো কবুতর নাই মহসিন টিভিতে ভাই।
অনেক
mohsintv 2 নম্বরই কোনো কাজ করবে না, ভালো জিনিস দিবে, অরিজিনাল জিনিস দিবে, 2 টাকা কম বেশি হইতে পারে, বাট কোনো সিটারি বাটারি চলবে না।
আমি বলি ভাই, আমি যদি কবুতর না পাঠাই সেক্ষেত্রে আপনারা কল দিব, আমারে দিব না, আপনারা দিব। কিন্তু আমি যদি আমার টাকাটা না পাই, এখনো আমি অনেক মানুষের কাছে বাকি টাকা পাই ভাই।
হ্যাঁ, না না, কোনো বাকি দেওয়া হবে না ভাই, কবুতর কোনো বাকি দেওয়া হবে না।
এগুলা কষ্টের জিনিস, কষ্ট করে তো 20 জোড়া বাচ্চা উঠাতে কি পরিমাণ অ্যামাউন্ট যায়, ওটা যায় পালে সে জানে।
হ্যাঁ আচ্ছা ভাই, আমরা কথা না বাড়ে বাচ্চা দেখাই। দর্শক আমরা এই জায়গা থেকে 2-1 পিস বাচ্চা বাছাইকৃতভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
তো বাইরে আসলে ভিডিও দুইটা হবে, এটার পরও আরেকটা ভিডিও যাবে কয়েকদিন পর ইনশাল্লাহ, আপনারা দেখবেন, বাচ্চাগুলো নিবেন। আরও ছোটো ছোটো কয়টা বাচ্চা আছে, সবগুলো তো আর উড়ে নাই, তাই না ভাই?
জি
এই ইনশাল্লাহ আমরা দেখাই। বড় ভাই এখন কি কিসের বাচ্চাগুলা?
জি ভাইয়া, এটা আমি ভিডিওর শুরুতে একটা কিটালের বাচ্চা দিয়ে শুরু করলাম।
হ্যাঁ, রেড কালার কিটেল ভাই, এটা ধরেন আমি দেখাই দর্শক, দেন বাচ্চাগুলো দেখেন ভাই।
জি জি
অনেকে আছে মুখ দিয়ে বলে যে ভাই পেডিগ্রি আছে, আমি তো জানেন মহসিন ভাই রেসার মানে এখন অরিজিনাল কবুতরের বাচ্চা দেখায়। তো অনেকে আছে অপশনে বেসে টেসে ভাই বিভিন্নভাবে আমার পিছে লাইগা রয়েছে, কেন আমি কম দামে অরিজিনাল কবুতর দিচ্ছি, বা আমার সাথে অনেক ঝগড়া যাচ্ছে, আপনি নিজেও জানেন।
জি জি,
তাই না? আমি চাই যে আমার যে প্রবাসী ভাইরা যেন 50,000 60,000 টাকা দিয়ে যেন কবুতর কেনার সামর্থ্য নাই, যেন আমার চ্যানেল থেকে ভালো একটা জোড়া 5,000 10,000 টাকা দিয়ে নিয়ে ভালোভাবে রেস করাইতে পারে, আমি এই চেষ্টা করি। ভাই এটা কি ব্লাড লাইন বলুন?
এটা মায়ের দিকে রয়েছে সুপার কিটেল, আর বাবার দিকে রয়েছে আমার একটা বিবিএন এর নর।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা পেডিগ্রি আছে?
অবশ্যই আচ্ছা আমি দেখাই আপনারে,
আচ্ছা দেখান। জি ভাই একটু দেখান আমাদের। অনেক কাগজপত্র ভাই আসলে এগুলা খুঁজে খুঁজে বাইর করাটাও টাফ।
কাগজ আছে যে বিবিএন এর কাগজটা দেখালাম, ওর ছেলে দিয়ে আমার করা।
আচ্ছা জি ভাই বলেন। এই যে
এটা হইতেছে
হ্যাঁ
এটা দাদির দিক, হ্যাঁ মানে দাদা মানে বাপটা হইতেছে বিবিএন এর ডাইরেক্ট পোলা আমার বাসার, ও যেটা আমি দেখাইছিলাম ওই লুইস তিনশনের।
দাদির দিক, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
তো মায়ের দিক হইতেছে সুপার কিটেল। আমি ভিডিওতে আরেকটা কথা বইলা দেই, আমার কাছ থেকে এক ভাই বেশ কিছু বাচ্চা নিছে লক্ষ্মীপুরে, তো সে কিন্তু ভালো পারফরমেন্স পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জিরো ফেদারের বাচ্চা দিয়ে কিন্তু সে 13 কিলো চিচি বাচ্চা দিয়ে 13 কিলো খেলে ফেলছে, 17 মিনিটে বাচ্চাগুলো আসা পড়ছে।
মাশাল্লাহ,
এই 13 কিলো পরে কিন্তু ভাইয়া দাপ করে গেছে 50 কিলোর মধ্যে।
বাহ
তো এরকম রেসার স্পিড আছে বিদেই তো সে কিন্তু আত্মবিশ্বাস পাইছে দূরে নিয়ে ছাড়ার জন্য।
খেলতেছে।
13 কিলো থেকে গেছে 50 কিলো, কতটা কনফিডেন্স আছে।
আচ্ছা আচ্ছা, ভিডিও লং হচ্ছে, আমি একটু দেখাই দিই।
ওকে ওকে,
আর দর্শক এই যে বাচ্চাটা আমি দেখাই দিলাম, এই যে ফেদারটা টান দেন দাদা, এই যে বাচ্চা ফেদার। হ্যাঁ ভাই চোখটা দেখান, এই যে পায়ের টেকটোকা আছে একদম
দেখেন চোখ সব আছে, ট্যাক্স ছাড়া কি ভাই রেসার কবুতর কোনো ভ্যালু আছে এই জগতে?
মাশাল্লাহ। ঠিক আছে, এটা রেড চেকারটা। হ্যাঁ ভাই দুটো বাচ্চার সমান সমান।
জি রেড চেকারটা জি
আচ্ছা এগুলা কেমন?
নর্মাদি কনফার্ম আছে
একদম কনফার্ম আছে, নিলে আল্লাহর রহমতে বিট বানাইতে পারো।
100%। আমি তো কি বলে দিলাম, একটা ভাই কিভাবে সে আত্মবিশ্বাস পায় বুঝে না। আরো তো অনেক জায়গায় আমার বাচ্চা কাচ্চা নিছে।
আচ্ছা এটা কত টাকা লাগবে ভাই?
এটা 4000 টাকা,
এটা কম বেশি করা যায় না দাদা?
কম বেশি সেক্ষেত্রে কিছুটা স্যাক্রিফাইস করতে পারবো।
এটা কি পেডিগ্রি দিবেন?
আর পেডিগ্রি খরচটা সেক্ষেত্রে তার বহন করতে হইব।
বহন করতে হবে। কয় টাকা লাগবে পেডিগ্রি নিতে চাইলে?
জি পেডিগ্রি খরচ কত পড়বো? 250 করে 500।
500। হ্যাঁ যদি পেডিগ্রি নিতে চায়।
জি জি,
আচ্ছা ঠিক আছে,
কারণ প্রিন্ট দিতে হইব, আবার যে তৈরি করবো তারে তো দেওয়া লাগে।
দেওয়া লাগে।
জি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বড় ভাই এগুলা কি দিলেন?
জি ভাইয়া, এটা হইতেছে মিলি বাচ্চা, মিলি আমার ওই যে ইয়ের জেনারেশন পাইথনের।
এগুলা পাইথনের জেনারেশনের ভাই মাশাআল্লাহ। এগুলার মা বাবা কেমন?
মা বাবা তো এগুলো সব ক্লাবের কবুতর জেনারেশন।
আচ্ছা, এগুলা চাইলে কি পেডিগ্রি আছে আপনার কাছে? যা কবুতর নাই।
পেডিগ্রি ছাড়া কোনো কবুতর হয় কিন্তু, হ্যাঁ, কিন্তু এই যে এগুলার প্রতিটা বাচ্চা দুর্দান্ত ফলাফল দিবে।
হ্যাঁ, ফলাফল দিবে তাই না ভাই?
জি, দুর্দান্ত এক কথা,
এক কথায় এরই তো। একটা বাচ্চা কি ধরে দেখাইতে পারেন আমাদের?
100%।
আচ্ছা, এগুলা ভাই বোন কি রেস করাইছেন কোনো জায়গার থেকে?
ওই যে চাঁদপুর হাইমচরি ক্লাবে, চাঁদপুর হাইমচরি ক্লাবে রেজাল্ট করছে তো
ক্লাব ওই যে, আচ্ছা দেখ, এই দর্শক দেন আপনারা, আমি বুকটা হাত দেন, এই যে দেন বাচ্চাগুলা দেখেন, প্রত্যেকটা বাচ্চা, এগুলা যারা রেস করবেন তারাই নেবেন ভাই, ঠিক আছে? এই যে দেন ওর ভাই বোন জেনারেশন রেস করা, তাই তো ভাই?
অসংখ্য লং এর বেবি, একদম লং এর বেবি। দেখেন পাখার সেটা আমি বলি চর্চা করতে পারলে লং পাখার সেট হবে, লং মিডল শর্ট এগুলো কোনো বিষয় না, মাথার শেপ এগুলো এত কিছু বিবেচনা করে রেস খেললেন না মানুষ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, বিষয় না, শেপ, হ্যাঁ,
ব্লাড লাইনের উপর জোর দেয়, ফোকাস দেয়, একটার সাথে আরেকটা পেয়ার করে, সেক্ষেত্রে ভালো একটা রেজাল্ট পায়।
হুম, আচ্ছা, এগুলা পার জোড়া কত করে লাগবে?
এগুলা 2500 টাকা করে জোড়া, জি, দুই জোড়া 5000।
জোড়া 2500 করে।
যদি কোনো ভাই একসাথে নেয় কিছুটা ছাড় দেওয়া যাবে।
হ্যাঁ, কিছুটা ছাড় দেওয়া যাবে।
জি, 4500।
এগুলো লং শর্ট সবই খেলবে।
সব অলরাউন্ডার।
আচ্ছা, আর যদি পেডিগ্রি নিতে চাই ভাই তাহলে পার পেডিগ্রি 500, মানে 500 করে দিতে হবে, তাই তো ভাই?
পেডিগ্রি নিতে পারলে হ্যাঁ, পার পেডিগ্রি 500। জি জি,
আচ্ছা, আপনি যেটা বললেন একটু কমায় টমায় দেওয়া যাবে না? দুইটা পেডিগ্রি নিলে একসাথে, যদি দুই জোড়া নিল
আমি তো এমনি কমাই বললাম, আমি তো এখানে আহামরি দাম বলি না, তাই না?
না,
এটা কিন্তু আর এগুলা বড় বড় ফেন্সার যারা আছে তারা কিন্তু এগুলা আরো হাই রেটে বিক্রি করবে।
হুম, আরো হাই রেটে বিক্রি করবে।
আমি চাই আমি কমের মধ্যে দেই, যারা ভালো কিছু পাক। অনেকে আছে প্রতারিত হয়, রেসার বাই বা হুমায়ুনে কালেকশন করে ফেলে ভুলবশত।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমি ওই দিক থেকে চিন্তা ভাবনা করে না, তোমরা কমে টমে নেওয়া ভালো কিছু পালো, 10 জোড়া না পাইলে 20 জোড়া না পাইলে দুইটা ভালো বাচ্চা পালো।
হুম, ওকে, ঠিক আছে। বড় ভাই, এটা কি দিলেন, কিসে বাচ্চা এটি?
জি ভাইয়া, এটা গ্রিজেল, আফসান গ্রিজেল, একদম পিওর আফসান গ্রিজেল।
পিওর আফসান গ্রিজেল। হ্যাঁ, আচ্ছা দর্শক, আমি একটু দেখাই আপনাদের একটা বাচ্চাগুলা, এই যে দেখেন কতটা সুন্দর, স্মার্ট কত।
জি, একদম পিওর আফসান গ্রিজেল।
এটার বাবা মা জেনারেশন কেমন?
ভাইয়া আমি বলি এক কথায়, প্রতিটা বাচ্চারে কাগজপত্র আছে, দেওয়া যাবে চাইলে।
হুম হুম হুম,
হ্যাঁ, যেহেতু আমার বাসায় কবুতর, তো অনেকে আছে যারা কমে আবার পেডিগ্রি খোঁজে, ওইটা আমি ভাই আবার কিভাবে দিই বলেন?
হ্যাঁ, আচ্ছা, একটা বাচ্চা ধরে দেখেন আমার।
100% আমি কেন দেখাবো না।
দর্শক, এই যে দেন ভাই, যে কবুতরগুলো আমি দেখাই,
দেখছেন পাখার সেট একদম লং এর একটা বেবি।
বেবি। হ্যাঁ ভাই, আচ্ছা,
জি, এবং ওই যে ওই বাইটা, যে বাইটা আমার কাছ থেকে নিছে, সে কিন্তু ভিডিওর মধ্যেই বইলা দিছিল আগুন, হ্যাঁ গ্রিজেল বাচ্চা অমায়িক টান দিত।
হুম, আগুন, হ্যাঁ, টান দিত ভাই
সে নিজে ভিডিও মেক করে পাবলিশ করে এখন।
এখন। আচ্ছা আচ্ছা, ওরাও সাবস্ক্রাইবার।
সে কিন্তু আপনার একজন, জি,
এ চোখ টেক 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 কি এটার?
সবগুলোরই ট্যাগ আছে।
হুম, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা সারান বাচ্চাগুলো সারান।
একটু দেখাই দিই। তো দাদা এইসব বাচ্চাগুলো নিতে চাইলে আপনি কেমনি কি দিবেন?
এটা আমি 3000 টাকা দিয়ে দেবো।
3000 টাকা
জি, 100% রেজাল্ট পাবে।
রেজাল্ট পাবে।
জি
আর পেডিগ্রির বেলায় আপনি 500 টাকা লাগবে, তাই তো?
জি জি জি, পেডিগ্রি বেলায় সেক্ষেত্রে অন্য হিসাব সে নিতে পারবে, কিন্তু তার সম্পূর্ণ বহন করতে হবে পেডিগ্রি খরচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে হবে। ওকে ঠিক আছে। জি ভাই, এটা কি দেখাইবেন আমারে?
এটা একটা চেকার বাচ্চা।
চেকার বাচ্চা দেখি,
এই বাচ্চাটা বেবি থাকা অবস্থা আমার 2000 টাকা বলে দিছিল।
মানে কতটুক বেবি? এখনো তো বেবি।
এখনো তো বেবি, এর থেকে আর মনে করেন 5-6 দিন বয়স কম যে সময় ছিল এই বয়সটা থেকে, তখনই 2000 টাকা বলে দিচ্ছি, আমি দিই নি।
বাহ, এটা কি কিসের বাচ্চা এটা দেখি?
এটা রেজাল্ট করা একটা বাচ্চা, মানে বাবা রেজাল্ট করা।
রেজাল্ট করা মা। আচ্ছা আচ্ছা, এই যে চোখটা একটু দেখাই দিই, এটা ফেদারটা টান দেন দিই। এটা কি ভাই পেডিগ্রি দিবেন আপনি?
হ্যাঁ নিতে পারবো 100%, কেন না।
কেন না,
আমার মেন কথা হইতেছে যে ভাই প্রত্যেকটারই আছে।
প্রত্যেকটারে আছে আপনার।
আর কথা হচ্ছে সে যদি সিঙ্গেল বেবি 2000 টাকা দিয়ে নিত, আর আরেকটা থাইকা যায়, এটা থাইকা যায়, তো আমি এটা কারে দিমু?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি জোড়া নাও, কমাই টমাই নাও, ঠিক না?
হ্যাঁ, আচ্ছা সারান দিই।
তুমি জি, এটা বাবা, জি,
এটা হলো বাবা, হ্যাঁ বাবা মা, এটা বাবার। হ্যাঁ দর্শক, এটা বাবার রেজাল্ট করা ভাই। ওটা কি? ওটা এটা মা।
এটা মা, জি, আইজার ক্যাম্পের,
হ্যাঁ ভাই, আইজার ক্যাম্পের। আচ্ছা, চাইলে আপনি পেডিগ্রি যদি নিতে চায় টাকা দিতে হবে, তাই তো?
জি,
আচ্ছা, তো দর্শক আমি দেখাই দিলাম। এই যে দেন, যারা রেস করবেন তারা পেডিগ্রি নেবেন, আর যারা করবেন না তারা দরকার নাই, তারপর সংগ্রহ যদি রাখতে চান রাখতে পারেন, করা যাবে।
100% ভালো কিছু যদি চায় যে 10 জোড়া 20 জোড়া পালতাম না, আমি দুইটা ভালো বাচ্চা পালম, ভালো লাইনের বাচ্চা পালম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, এগুলো আসলে কেমন দামে দিবেন? একদম ছোট্ট করে বলবেন।
একটা ছোট্ট করে এটা 3000 টাকা নেই।
একদম 3000 টাকা লাগবে
জি, এটা কিন্তু আমার সিঙ্গেল, আমি চাইলে আপনারা দেখাইতে পারি, বয়স শোনাইতে পারি 100% যে এই ভাই মাক্সি বাচ্চাটা, এটা আমার নর বাচ্চাটা দেন 2000 টাকা, আমি দিই নি না, যে তুমি এটা আরেক 1000 টাকা দিয়ে লয়ে যাবো নর্মাদি।
না, আমার দেখান লাগবে না। হ্যাঁ দেন। হ্যাঁ ভাই, আচ্ছা দেন। এই জায়গায় কি নর্মাদি হবে ভাই? 3000 টাকা লাগবে এটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, এটা কি কবুতর দিবেন?
জি জি, 3000 টাকা। এটা ভাই একটা চেকার কবুতর, Red checker.
দেখি।
তো ভাই আমি কিন্তু বড় কবুতর খুব কম আমি সেল দেই না বললেই চলে।
হুম হুম হুম,
তো আজকে 2-3 পেয়ার দিব।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখান, আমরা তারপরে বাচ্চাগুলো দেখাবো, ঠিক আছে?
জি জি,
আচ্ছা, এবার মাদিরা সাইডা নটটা দেখান তো আমার। এই যে দর্শক দেখেন আপনারা, খুবই সুন্দর কবুতর।
এগুলা কিন্তু কৃমি কোর্স কমপ্লিট করানো। হ্যাঁ জি,
করানো ভাই। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওই যে মাদিটা দেখাই,
দর্শক এই যে দেখেন আপনারা কবুতরগুলা, এটা মাদিটা আমি দেখাই দিলাম।
এটা মাদি, স্টিফেন লিম্বার্স লাইনের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেন কত সুন্দর।
স্টিফেন লিম্বার্স। এই মাদিটা এত পরিমাণ ভাই মনে করেন ঘন ঘন ডিম দেয়, আমি না পারি আর ডিম দিস না, আর ডিম দিস না, আমার না করতে ইচ্ছা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সারান দাদা সারান। এটা কেমন কোয়ালিটি, কেমন কবুতরের?
কোয়ালিটি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, তাই না দাদা?
জি,
বাহ, এগুলোর বাচ্চা কাচ্চা কি করবে?
এগুলো বাচ্চা কাচ্চা 100% ভালো রেজাল্ট পাবে। শুধু রেজাল্ট না, এত ভাই বিস্তারিত বললে হয় কি অনেক সময় কিছু সমস্যা দেখা দেয়, এত ডিটেলস বলতে না, যেহেতু জেনুইন এগুলো।
রেজাল্ট পাবে। হুম হ্যাঁ হুম, এই যে দেখেন আপনারা, আমি দেখাই দিলাম কবুতরগুলো, দুটোটা কবুতরের সেই শাইনিং। ভাই এটা কত টাকা লাগবে আপনার?
এটা 5000 টাকা পড়বে।
এটা এই জোড়াটা নিতে চাইলে 5000 টাকা লাগবে, তাই তো ভাই?
জি, আল্লাহ সেক্ষেত্রে কিছুটা হয়তো বা স্যাক্রিফাইস করতে পারি আমি।
করা যাবে, তাই তো?
জি
আচ্ছা ঠিক আছে, আমরা বাচ্চা দেখাবো আরো কয়টা, তো ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। এই জোড়াটা 5000 টাকা লাগবে, তাই তো ভাই?
জি জি।
জোড়াটার পায়ে টেক আছে। এটা ব্লাড লাইন কি বলছেন আপনি?
স্টিফেন লিম্বার্স,
স্টিচিং বাস। এই যে দেখেন, এটা কি কবুতর দিলেন? এটা
এটা চেকার একটা পেয়ার।
চেকার পেয়ার। এটা এটা হ্যাঁ হ্যাঁ, পেডিগ্রি আছে এটা?
জি, একটা ডার্ক চেকার মাখছি, এটা চেকার। অবশ্যই মা বাবা আমার বাসার, এটা কিন্তু হুমব্রি।
মা বাবা বাসায়। আচ্ছা আচ্ছা, এটা হোম বিট। হ্যাঁ এটা হোম বিট।
জি,
এগুলার বাচ্চা কাচ্চাকে ইনশাল্লাহ অনায়াসে আপনি ছাড়তে পারবে 100% ব্লুডের গতি।
100% বুলেটের গতিতে খালি ছুটবো, বুলেটের গতিতে
তাহলে এটার কি পেডিগ্রি দিতে চান আপনি?
100% নিতে পারবো।
নিতে পারবে। হ্যাঁ, এটা কি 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 ইয়ার এটা?
জি, এটা বাবার দিক রয়েছে বোয়িং 737 ফ্যামিলি লফটের, হ্যাঁ বোয়িং।
হ্যাঁ বোয়িং, বাবা রে। তারপরে
আর মাটা রয়েছে হইতাছে রাডার লুডো ক্লাসেস, ওই র্যাবিট।
হ্যাঁ আচ্ছা, আমি কি একটা স্ক্রিনশট দিতে পারি বা দেখাইতে পারি এটার ইয়াটা ভাই, পেডিগ্রিটা?
কি পেডিগ্রি 100% কেন না দেখেন।
আচ্ছা দেখেন, আমার একটু দেখেন। এই যে দেখ দর্শক, এটা হলো বাবার সাইডটা, তাই তো ভাই?
জি,
তাইলে আপনারা পেডিগ্রি সহকারে নিতে পারবেন।
আমি রানিং পেয়ার খুব কম দিই, তো এইবার দিচ্ছি
হ্যাঁ, রানিং পেয়ার কম দেয় এটা। এই যে আরেকটা, ঠিক আছে। ইনশাল্লাহ আমি দেখাই ভাই, আপনার হুমা হইলে হুমা কোয়া নিবেন, দামে কমে পাইবেন। এই সেম কবুতরে পাইবেন আপনারা 300 টাকা পিস করে পাইবেন।
300 টাকা পিস করে। যে এক ভাই বলে ভাই 600 টাকা জোড়া আমাদের এদিকে, ওই 600 টাকার কবুতর দেয় যায়, লাখ টাকার কবুতর কি তোমার 600 টাকা দিব?
হুম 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 আচ্ছা ঠিক আছে। এটার দামটা ভাই?
এটার দামটা পড়বে ভাই 6000 টাকা।
এটা 6000 টাকা পড়বে ভাই।
জি, আর বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে।
এটা একটু কম বেশি করা যাবে না, আলোচনা সাপেক্ষে কিছুটা, এটা দেয় কিছুটা ভাই।
জি, কিছুটা। জি
আচ্ছা, ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে।
অবশ্যই।
ওকে, আর এটা পেডিগ্রি নিতে চাইলে ইনশাল্লাহ ওটারও কিছু ফ্রি আছে, প্রায় চাইলে দিতে হবে।
জি, ও সেক্ষেত্রেও কিছুটা দিতে পারবো আমি স্যাক্রিফাইস।
আচ্ছা ঠিক আছে। হুম
মহসিন ভাই, এতক্ষণ তো বাচ্চা দেখলেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সব কিছু ঠিক আছে।
হুম হুম
এই বাচ্চা জোড়াটা, এই বাচ্চাটা সম্পর্কে একটা কথা বলি।
হুম হুম হুম
গত পরশু দিন, এ কিন্তু এখন চিচি বাচ্চা হলুদ পশম, আমি গত পরশু দিন ভিডিও মেক করছিলাম একটা, এই যে দেখেন হলুদ পশম আছে। এই বাচ্চাটা ছুটে গেছিল একটা দুপুর, একটা পরন্ত বিকেল, আমার হয়রান করে বলছে।
হুম হুম হুম
10 জোড়া বাচ্চার পিছনে এতটা পরিশ্রম করতে হয় না, এই বাচ্চা একদিনে যে আমার হয়রান করছে। তো
মানে এইসব বাচ্চা ছুটে গেলে গা ইনশাল্লাহ কোনো ভয় না, একবার ম্যাপ করাইতে পারলে, তাই তো ভাই?
একবার ম্যাপ করাতে পারলে এটারে ভাই আমি যে কষ্ট করে আরেক জায়গা থেকে ধরে নিয়ে আসছি, আমি সাথে সাথে পুরো এলাকা আমি তছনছ করে লেছি।
ওই খুঁজতে খুঁজতে।
খুঁজতে খুঁজতে আমি প্রতিজনটা ফোন দিছি, কারণ এটা তো ভাই গোল্লা কবুতর না, এটা ইনব্রিড কিটেল, একদম জেনুইন কিটেল এটা।
হুম হ্যাঁ, কিটেল কিটেল ভাই, তাহলে নিয়ে ম্যাপ করাইলে ভাই এটা এখনই সুযোগ।
জি, 100-এ 100% এই বাচ্চা রেজাল্ট দিব, বুলেট
বুলেট, একদম বুলেট ভাই বাচ্চাগুলা দেন আপনারা দর্শক, এটা ধরেন, এই যে দেখেন, এটারও পেডিগ্রি ইনশাল্লাহ আছে, নিতে পারবে, তাই তো ভাই?
নিতে পারবো। জি, পেডিগ্রি প্রতিটারে নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে দর্শক, বাইরের আরেকটা ভিডিও আসবে দুই একদিন পরে ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন। ওগুলো তো খুব কোয়ালিটিফুল বাচ্চা থাকবে, তাই তো ভাই? ওগুলো একটু ছোটো বা সমবয়সী, আমি দেখাই দিলাম। এই যে দেখেন বড় ভাই, এই পেয়ারটা পেডিগ্রি থাকবে, তাই তো?
জি ভাইয়া, সব কিছু থাকবো। এটা 5000 টাকা পড়বো যদি পেডিগ্রি সহ নেয়।
এটা পেডিগ্রি সহকারে নিলে 5000 টাকা লাগবে, তাই তো?
জি জি, এটা ইনব্রিড কিটেলের, একদম 100% কিটেল।
এটা কি কি লাইনের বললেন আপনি? ইনব্রিড ক্রিকেটের।
এটা
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই কবুতরগুলা অপশন থেকে কোথায় কোথা থেকে কোন অপশন থেকে নেন বেশিরভাগই?
আমি বিআরপি অকশন থেকে আমি নিজে বিট করি, তারপর আরও কিছু অকশন আছে ওইখানে বিট করি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গত কবে 2 দিন আগে একটা 460 কিলোমিটার একটা কবুতর ফার্স্ট হয়েছে বরগুনা ক্লাবে, ওই কবুতরটা কিন্তু আমি বিট করছিলাম, কিন্তু নিতে পারি নাই, জি ভাগ্য ছিল না।
হ্যাঁ হুম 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 ভাগ্য নাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা কত লাগবে?
এটা 5000 টাকা পড়বে।
ওকে জি ভাই, কি দেখাইবেন এখন?
এটা ডাইরেক্ট একটা বিদেশি বাচ্চা।
বিদেশি? হ্যাঁ বাহ, দি বাচ্চাটা দেখা একটু, এই যে দেখেন, বাহ।
জি, ওই যে ভিডিওতে একটা ভিডিও শুরুতে একটা বলছিলাম যে আমি একটা শেষে ভিডিও বাচ্চা দিব,
হুম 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 এটা চোখটা দেখান তো ভাই একটু, চোখ।
দেখেন ওই বাবা দেখাইছিলাম, ছেলে দেখাইছিলাম, তারপরে এই যে একটা দেখেন এখনো চিচি বাচ্চা, কিন্তু এখনই টান মারে, টান মারে।
হ্যাঁ ফেদারটা টান দেন তো, ওটা একটু সুন্দরভাবে দেখেন। হ্যাঁ তাই, এই যে দেন বাচ্চাটা, মানে ছুটলে টান মারবো, তাই তো?
জি, এখন আমি এখানে সাইডে দেখাবো, এখানে টান দেওয়া ওই যে ওইখানে যাওয়ার চেষ্টা করবো সে 100% আমি দেখামো।
তাই না? বাহ ইনশাল্লাহ। তো দর্শক আমি দেখাই ইনশাল্লাহ। এটা কি বিক্রি হবে ভাই?
কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে, বাদ বাকিটা তা না হলে আমারটা আমার এটা বাসায় থাকবো।
হুম নিতে পারবে ভাই। একটা কথা বলতেছে, বাইরেই বাচ্চাগুলো এখনো ম্যাপিং করা নাই, করায় নাই, কিছু করা নাই, বাট এটা বাইরে আগের ভাই বোনের ওই ইশারাতে আমার বলতেছে ছাড়লে টান মারবে, তাই তো?
না না, করানো হয় নাই। জি, এখনো চিচি বাচ্চা, হলুদ পশম আছে, কিন্তু এটার বাজেট পড়বে ভাইয়া 5 জোড়া বাচ্চা যেরকম দাম, এটা এক পিসের দাম এটা পড়বে ভাইয়া 8000 টাকা পড়বে।
এই যে দেখেন আপনারা, চিচি বাচ্চা, হলুদ পশম, এই যে। এটা কেমন বাজেট থাকতে পারে? এটা 8000 টাকা পড়বে সিঙ্গেল বাচ্চা।
জি, সিঙ্গেল বাচ্চা, এটা লুইস 301-এর ডাইরেক্ট বাচ্চা এবং বিবিএন দিয়ে করা।
হ্যাঁ বিবিএন দিয়ে করা।
জি,
এটার কি পেডিগ্রি একদম দিবেন?
এই 8000 টাকা যদি নেয় সম্পূর্ণ পেডিগ্রি সব ফ্রি।
হ্যাঁ এটা কয়শো কিলো খেলতে পারবে?
এটা বাংলাদেশে এই পারবে বাংলা বান্দা, তারপর 530 কিলো তো পর্যন্ত খেলা হয়েছে, এগুলো ডাইরেক্ট 500 খেলতে পারবো 100%।
হ্যাঁ এটা খেলতে পারবে তাই না ভাই?
এটা ভাই ডাইরেক্ট বিদেশির বাচ্চা, এটা দাদা দাদি ফিফার parent soul for a very very high priority on ফিফার।
হুম হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তাহলে ভাই আজকে কি ভিডিও শেষ করে দিব?
আমি আর একটা কথা বলে দেই, এটার কিন্তু জেনারেশন ফার্স্ট প্রাইজ উইনার, এটার অবশ্যই এই দামটা চাওয়া হয়েছে, নিশ্চয় ওর মধ্যে কিছু রয়েছে।
হ্যাঁ হুম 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 হ্যাঁ
তার মানে আমি গোল্লা কবুতর দাম চাই না ওর কাছে 8000 টাকা, একটা 8000 টাকা যারা নেয় তারা কিন্তু পাতা দিয়ে নিব না, কিনে নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার অ্যামাউন্ট ওইরকম রয়েছে যে এটা ফার্স্ট প্রাইজ উইনার, নাতির জেনারেশন ফার্স্ট প্রাইজ উইনার, টপ 10-এর ভিতরে অসংখ্য রেজাল্ট আছে এই বাচ্চার জেনারেশন।
ওকে ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ ভাই।
ওকে, আর এই তো ঠিক আছে, যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় এই পায়ে ক্যালাপ ট্যাগ করানো আছে, ঠিক আছে।
হুম হুম
ওকে ভাইয়া, তো সবাই দোয়া করবেন।
নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।